আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
কলকাতার কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন পিকে হালদার। হামাস নেতা হানিয়াকে তেহরানে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। হোয়াটসঅ্যাপ ও গুগল প্লে স্টোর থেকে নিষেধাজ্ঞা তুলে নিল ইরান। গাজায় জিম্মি বিনিময় চুক্তির অগ্রগতি হয়েছে বলছে নেতানিয়াহু। আবারও ইসরায়েলে হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা। এবং সর্বশেষ থাকছে মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে শেহবাজ বললেন পারমাণবিক কর্মসূচি চলবে। মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে দিয়ে শেহবাজ শরীফ ঘোষণা দিয়েছে পারমাণবিক কর্মসূচি চলবে, কারণ আমেরিকা পারমাণবিক কর্মসূচি পাকিস্তানের উপর তারা নিষেধাজ্ঞা দিয়েছে এই বলে যে পাকিস্তান থেকে এশীয় এলাকার বাইরে অর্থাৎ আমেরিকার বুকেও আক্রমণ চালাতে পারে এমন সম্ভাবনার কারণেই তারা এই নিষেধাজ্ঞা দিয়েছে, যাতে করে পারমাণবিক কর্মসূচিকে এগিয়ে নিতে না পারে পাকিস্তান। কিন্তু পক্ষান্তরে আবার দেখা যায় আমেরিকার মিত্রদেশ ভারত, তারা কিন্তু পারমাণবিক শক্তিতে এবং কি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পর্যন্ত তৈরি করছে। সেক্ষেত্রে এক্ষেত্রে আমেরিকার কোনো বাধার সম্মুখীন তারা হচ্ছে না। এখন প্রশ্ন এক্ষেত্রেই পাকিস্তান করছে যে কেন দ্বৈত নীতি নিচ্ছে আমেরিকা, যেখানে বলা হচ্ছে যে এশীয় এলাকার বাইরে তারা আক্রমণ চালাতে পারে এমন সক্ষমতা যাতে অর্জন করতে না পারে সেজন্যই মূলত এই নিষেধাজ্ঞা। তাহলে সেই একই নিষেধাজ্ঞা কেন ইন্ডিয়া বা ভারতের উপর অর্পিত হচ্ছে না? এক্ষেত্রে আমেরিকা কি দ্বৈত নীতি নিচ্ছে না? আর মূলত আমেরিকা চায় মুসলিম দেশগুলো যাতে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়, কারণ বিশ্বের একমাত্র দেশ পাকিস্তানই পারমাণবিক শক্তি সম্পন্ন মুসলিম দেশ। এছাড়া অন্য কোনো মুসলিম দেশের হাতে পারমাণবিক সক্ষমতা নেই। আর তাই আমেরিকা এখন চাইছে এই দেশটিও যেন পারমাণবিক সক্ষমতা হ্রাস করে, যাতে করে পুরো ক্ষমতা তারা বিধর্মীদের হাতে রাখতে পারে। কিন্তু আমি মনে করি পাকিস্তানকে আরও বেশি পারমাণবিক ক্ষমতা সম্পন্ন হওয়া উচিত। শুধু পাকিস্তান নয়, পাকিস্তানের পাশাপাশি মধ্যপ্রাচ্যের দেশ ইরান সহ অন্যান্য আরও মুসলিম দেশগুলোকে এই ক্ষমতাধর হওয়া উচিত, যাতে করে আমেরিকা বা ইউরোপের দেশগুলো যাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে তারা অন্তত ভয়ে থাকে। আর এছাড়াও আরও একটি রাষ্ট্র ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র থাকা সম্ভাবনা রয়েছে, যা তারা কখনো অস্বীকার বা স্বীকার কোনোটাই করে না। সে থেকে সম্ভবত তাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, যা থেকে বিশ্ববাসীকে, মধ্যপ্রাচ্যকে বাঁচানোর জন্য হলেও মুসলিম দেশগুলোর কাছে, বিশেষত ইরান, তুরস্ক, কুয়েত এমন সব দেশগুলোর কাছে পারমাণবিক অস্ত্র থাকাটা জরুরি হয়ে পড়েছে বলেই আমার মনে হয়। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে শেহবাজ শরীফের পারমাণবিক কর্মসূচি চলবে বলে ঘোষণা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
কলকাতার কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন পিকে হালদার। বাংলাদেশের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে ৩,০০০ কোটি টাকার বেশি অর্থ পাচারের ঘটনায় অভিযুক্ত প্রশান্ত কুমার অর্থাৎ পিকে হালদার ২.৫ বছর পর কলকাতার কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যা 6:30টার দিকে তিনি কলকাতার আলিপুরের প্রেসিডেন্সি শোধনাগার থেকে মুক্তি পান। কারাগার থেকে বেরোনোর সময় পিকে হালদার সাংবাদিকদের বলেন, আমি এখন কিছু বলবো না, পরে বলবো। আমি আমার আইনজীবীর সঙ্গে কথা বলে পরে সবকিছু জানাবো। এরপর কারাগারের বাইরে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে চড়ে ওই স্থান ত্যাগ করেন পিকে হালদার। গত শুক্রবার পিকে হালদারের জামিন মঞ্জুর করে কলকাতার একটি আদালত। শর্ত সাপেক্ষে ১০ লাখ রুপির ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেওয়া হয়। সোমবার আদালতে সেই বন্ড জমা পড়ে। এরপর আদালত থেকে সেই কপি প্রেসিডেন্সি কারাগারে যাওয়ার পর মঙ্গলবার সন্ধ্যায় তিনি ছাড়া পান। পিকে হালদারের সঙ্গে ওই দিন জামিন পান দুই সহযোগী স্বপন মিস্ত্রি অরূপে স্বপন মিত্র এবং উত্তম মিস্ত্রি অরূপে উত্তম মৈত্র। মঙ্গলবার সন্ধ্যায় পিকে হালদারের সঙ্গে কারাগার থেকে মুক্তি পান উত্তম মৈত্র। তবে নথি ও বন্ড সংক্রান্ত জটিলতা থাকায় স্বপন মৈত্র কারাগার থেকে মুক্তি পাননি। ওই মামলার পরবর্তী শুনানি আগামী ৯ জানুয়ারি। বাংলাদেশের চারটি আর্থিক প্রতিষ্ঠান থেকে পিকে হালদার নামে বেনামে ৩,৫০০ কোটি টাকা বের করে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যান। ২০২২ সালের মে মাসে পশ্চিমবঙ্গের রাজারহাটে একটি হোটেল থেকে পিকে হালদারকে গ্রেপ্তার করে ভারতের আর্থিক দুর্নীতি বিষয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি। পরে নানা জায়গায় তল্লাশি অভিযান চালিয়ে হালদারের আরও ৫ সহযোগীকে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও মানি লন্ডারিংয়ের অভিযোগে করা দুদকের মামলায় গত বছর অক্টোবরে পিকে হালদারকে ২২ বছরের কারাদণ্ড দেন আদালত।
হামাস নেতা হানিয়াকে তেহরানে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। প্রথমবারের মতো হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়াকে হত্যার কথা স্বীকার করলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। জুলাইয়ে ইরানের রাজধানী তেহরানে তাকে হত্যা করা হয়। ইসরায়েল কাটজ এক ভাষণে ইয়ামেনের ইরান সমর্থিত হাউসি বিদ্রোহীদের শীর্ষ নেতাদের লক্ষ্য করে এই মন্তব্য করেছেন। হাউসিরা ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে। হানিয়ে তখন ইরানের রাজধানীতে একটি ভবনে হামলায় নিহত হয়েছিলেন। হামলাটি ইসরায়েলি করেছিল বলে ওই সময় ব্যাপকভাবে ধারণা করা হতো। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় হামাসের সাথে যুদ্ধবিরতির বিষয়ে কিছুটা অগ্রগতি হয়েছে, তবে যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে তিনি কোনো সময়সীমা উল্লেখ করেননি। সিনিয়র এক ফিলিস্তিনি কর্মকর্তা বলছেন, হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা 90% শেষ হয়েছে, তবে কিছু গুরুত্বপূর্ণ ইস্যু এখনও বাকি আছে। ওদিকে কাটজ তার ভাষণে আরও বলেছেন যে ইসরায়েল হাউসিদের বিরুদ্ধে কঠোর আক্রমণ করবে এবং এর নেতৃত্বের শিরোচ্ছেদ করবে। চলতি বছর নিহত হিজবুল্লাহ ও হামাস নেতাদের প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, যেমনটি আমরা হানিয়ে সিনিয়র এবং হাসান নাসিরুল্লাহকে করেছিলাম তেহরান, গাজা ও লেবাননে, সেটি আমরা করব হোডেইডা এবং সানাই। হানিয়াকে হামাসের সর্বময় নেতা হিসাবে বিবেচনা করা হতো এবং তিনি গাজায় যুদ্ধবিরতি বিষয়ক আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। তার হত্যাকাণ্ডের পর হামাস ইয়াহিয়া সিনিয়রকে নতুন নেতা হিসাবে ঘোষণা করে। তিনি ইসরায়েলের ভূখণ্ডে হামাসের হামলার অন্যতম রূপকার। গত অক্টোবরে ইসরায়েলের সামরিক অভিযানে তিনিও নিহত হন। এরপর থেকে হামাস এখনও নতুন নেতা বেছে নেওয়ার প্রক্রিয়ায় আছে। অন্যদিকে হাসান নাসিরুল্লাহ ছিলেন লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহের নেতা। সেপ্টেম্বরে বৈরুতে ইসরায়েলের সামরিক অভিযানে তিনি নিহত হন। ইসরায়েলের সাথে সীমান্ত প্রতিনিয়ত লড়াই করছিল হিজবুল্লাহ লেবাননের উত্তর পশ্চিমাঞ্চল হাউসিদের নিয়ন্ত্রণে। ইসরায়েল গাজায় সামরিক অভিযান শুরুর পর থেকে তারা লোহিত সাগরে ইসরায়েল এবং আন্তর্জাতিক জাহাজগুলোতে হামলা শুরু করেছিল। তারা গাজা যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। শনিবার ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইয়ামেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করতে পারেনি এবং এটি তেল আবিবের একটি পার্কে আঘাত করেছে। হাউসিদের এক মুখপাত্র বলছেন, হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তারা একটি সামরিক স্থাপনায় আক্রমণ করেছে। গত সপ্তাহে ইসরায়েল হাউসিদের সামরিক স্থাপনায় হামলা করেছিল। ইয়ামেনের রাজধানী সানায় বন্দর ও জ্বালানি অবকাঠামোতে আক্রমণ করে তারা। আন্তর্জাতিক জাহাজ চলাচল সুরক্ষার জন্য যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য হুতিদের লক্ষ্য করে আক্রমণ করেছে। হামাস গত বছর অক্টোবরে ইসরায়েলে হামলা চালিয়ে ১,২০০ ইসরায়েলিকে হত্যা এবং ২৫১ জন পণবন্দী করে নিয়ে যায়। জবাবে হামাসকে ধ্বংস করতে সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। এক বছরেরও বেশি সময় ধরে চলা এই অভিযানে গাজায় ৪৫,৩১৭ জন মানুষ নিহত হয়েছে বলে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে।
এর মধ্যে গত ২৪ ঘন্টায় নিহত ৫৮ জন আছেন। আল মাওয়াশি এলাকায় ৩টি পৃথক হামলায় ১১ জন নিহত হয়েছে। এটি ইসরায়েলি সামরিক বাহিনী নিরাপদ এলাকা হিসাবে ঘোষণা করেছিল। ইসরায়েল বলছে তারা একজন হামাস যোদ্ধাকে টার্গেট করেছিল। সোমবার ইসরায়েল জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে তাদের ৩ সৈন্য নিহত হয়েছে। ত্রাণ ও অধিকার নিয়ে কাজ করা সংগঠনগুলো গাজায় বেসামরিক নাগরিকদের জন্য মানবিক বিপর্যয়ের বিষয়ে সতর্ক করেছে। রবিবার অক্সফাম জানিয়েছে, গত ২.৫ মাসে গাজার উত্তরাঞ্চলে ১২ ট্রাক খাদ্য ও পানি বিতরণ করেছে তারা। তারা ইসরায়েলের সামরিক বাহিনীর বিরুদ্ধে ইচ্ছাকৃত বিলম্ব ও পদ্ধতিগত বাধা তৈরির অভিযোগ এনেছে। অক্সফাম বলছে, একটি স্কুলে খাদ্য ও পানি বিতরণ করা হয়েছিল, যেখানে লোকজন আশ্রয় নিয়েছে। এর কয়েক ঘন্টার মধ্যে সেখানে গোলাবর্ষণ করা হয়েছে। ইসরায়েল কর্তৃপক্ষ বলছে, ওই রিপোর্টে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলের ব্যাপক মানবিক প্রচেষ্টাকে ইচ্ছাকৃতভাবে ও ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। ইসরায়েল বলছে, খাদ্য, পানীয়, স্বাস্থ্য উপকরণ বেইত নহান, বেইত লাহিয়া ও জাবালিয়া সহ গাজার উত্তরাঞ্চলে দেওয়া হয়েছে। এসব এলাকায় কয়েক মাস ধরে সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েল। তাদের দাবি, হামাস সেখানে পুনর্গঠিত হওয়ার চেষ্টা করছিল। এর আগে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ ইসরায়েলের বিরুদ্ধে গাজায় বেসামরিক নাগরিকদের যথেষ্ট পরিমাণ পানি পাওয়া থেকে বঞ্চিত করে গণহত্যার মতো কার্যক্রম চালানোর অভিযোগ এনেছিল। তবে এইসব রিপোর্ট পুরোপুরি অসত্য ও মিথ্যার উপর ভিত্তি করে তৈরি করা উল্লেখ করে প্রত্যাখ্যান করেছিল ইসরায়েল। হোয়াটসঅ্যাপ ও গুগল প্লে থেকে নিষেধাজ্ঞা তুলে নিল ইরান। ইরানি কর্তৃপক্ষ মেটার ইনস্ট্যান্ট মেসেজিং প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপ এবং গুগল প্লে এর উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। দেশটিতে ইন্টারনেট সংক্রান্ত নিষেধাজ্ঞা শিথিলের প্রথম পদক্ষেপ হিসাবে এটি ঘোষণা করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে মঙ্গলবার এই খবর জানানো হয়েছে। ইসলামিক রিপাবলিকে ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে বিশ্বের অন্যতম কঠোর নিয়ন্ত্রণ রয়েছে। দেশটি যুক্তরাষ্ট্রভিত্তিক সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টুইটার ও ইউটিউবের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে প্রযুক্তি সম্পর্কে দক্ষ ব্যবহারকারীরা সাধারণত ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক অর্থাৎ VPN ব্যবহার করে এই নিষেধাজ্ঞা এড়িয়ে চলে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরানা মঙ্গলবার জানিয়েছে, হোয়াটসঅ্যাপ ও গুগল প্লে এর মতো কিছু জনপ্রিয় বিদেশি প্ল্যাটফর্মে প্রবেশাধিকার সীমিত করার নিষেধাজ্ঞা তুলে নিতে একটি ইতিবাচক সংখ্যাগরিষ্ঠ ভোট গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সভাপতিত্বে এক বৈঠকের কথাও উল্লেখ করেছে ইরানা। একই সঙ্গে ইরানের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী সাত্তার হাশেমিয়ের উদ্ধৃতি দিয়ে তারা বলছে, আজ ইন্টারনেট সীমাবদ্ধতা দূর করার প্রথম পদক্ষেপ নেওয়া হয়েছে।
ইরানে সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মগুলো ব্যাপকভাবে সরকার বিরোধী প্রতিবাদে ব্যবহৃত হয়েছিল। সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্র বড় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে অনলাইনে সেন্সরশিপ এড়িয়ে চলার জন্য আহ্বান জানিয়েছিল, বিশেষ করে এমন দেশগুলোতে যেখানে ইন্টারনেট ব্যাপকভাবে সেন্সর করা হয়, যেমন ইরান। গাজায় জিম্মি বিনিময় চুক্তির অগ্রগতি হয়েছে দাবি নেতানিয়াহুয়ের। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিয়ে আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার ইসরায়েলি পার্লামেন্টে দেওয়া এক বক্তব্যে তিনি এই তথ্য জানান। খবর টাইমস অব ইসরায়েলের। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, আমরা জিম্মিদের মুক্ত করতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, যদিও সবকিছু প্রকাশ করা সম্ভব নয়। তবে সাম্প্রতিক আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে সব জিম্মিকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে আনতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি চুক্তির আলোচনা প্রায় 90% সম্পন্ন হয়েছে বলে এক ফিলিস্তিনি কর্মকর্তা মন্তব্য করেছেন। এর আগে কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দোহায় ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনা থেকে যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তিতে অগ্রগতি আশা করা হচ্ছে। 2023 সালের 7 অক্টোবর হামাসের আকস্মিক আক্রমণের পর গাজায় সংঘাত তীব্রতর হয়। হামাস গাজা থেকে 251 জন ইসরায়েলিকে জিম্মি করে নিয়ে যায়। ইসরায়েলের দাবি অনুযায়ী বর্তমানে 96 জন জিম্মি অবস্থায় রয়েছে এবং 34 জনের মৃত্যু হয়েছে। জিম্মিদের মুক্তির প্রক্রিয়া নিয়ে ইসরায়েলের অভ্যন্তরে নানা আলোচনা সমালোচনা দেখা দিয়েছে। জিম্মিদের পরিবারের সদস্যরা সরকারকে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার বিষয়ে আন্তরিক নয় বলে অভিযোগ তুলেছেন। পাশাপাশি সমালোচকরা মনে করছেন, ডানপন্থী জোটের চাপে প্রধানমন্ত্রী নেতানিয়াহু সংঘাত দীর্ঘায়িত করছেন এবং আলোচনার গতি কমিয়ে দিয়েছেন। 2023 সালের নভেম্বর মাসে এক সপ্তাহের যুদ্ধবিরতির পর থেকে উভয় পক্ষের আলোচনা নানা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি ও যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থা নিয়ে মতনৈক্য চুক্তির পথে বড় বাধা হিসাবে দেখা দিয়েছে। হামাসের সামরিক শাখা ইজাদ্দিন আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের আক্রমণের ধরনের উপর নির্ভর করে কিছু জিম্মির ভাগ্য নির্ধারিত হবে। অন্যদিকে নেতানিয়াহু জিম্মিদের পরিবারকে আশ্বস্ত করে বলেন, আপনাদের প্রিয়জনদের ফিরিয়ে আনার জন্য আমরা সচেষ্ট আছি, আশা হারাবেন না, আমরা হারব না। জিম্মি বিনিময় নিয়ে চলমান আলোচনার এই অগ্রগতি উভয় পক্ষের জন্য একটি দীর্ঘমেয়াদী সমাধানের আশা জাগাচ্ছে। তবে চুক্তি বাস্তবায়নে এখনও নানা চ্যালেঞ্জ বিদ্যমান। আবারও ইসরায়েলে হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা।
আবারও ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মঙ্গলবার সকালে এই হামলা চালানো হয়। এ সময় ইসরায়েলের কেন্দ্রে সতর্ক সংকেত বেজে ওঠে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি তাদের আকাশসীমায় প্রবেশের আগেই ধ্বংস করা হয়। দেশটির সামরিক সূত্র জানিয়েছে, দূরপাল্লার এয়ার প্রতিরক্ষা সুবিধা ব্যবহার করে ক্ষেপণাস্ত্রটি গুলি করে ভূপাতিত করা হয়েছে। জরুরি মেডিকেল সেবা the মেগান ডেভিড আদাম জানিয়েছে, হুতিদের ক্ষেপণাস্ত্র হামলায় তারা কোনো হতাহতের খবর পায়নি। তবে হামলা থেকে বাঁচতে তেল আবিবে ৬০ বছর বয়সী এক নারী আশ্রয় নিতে গিয়ে পড়ে যান। তাকে উদ্ধার করে ইচিলভ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা গুরুতর। The মেগান ডেভিড আদম জানিয়েছে, হামলায় সতর্ক সংকেত শুনে দ্রুত আশ্রয় নিতে গিয়ে রাস্তায় পড়ে অন্তত ২৫ জন আহত হয়েছে। তাদের চিকিৎসা দেওয়া হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরই হুতি বিদ্রোহীদের সিনিয়র কর্মকর্তা হেজাম আল আসাদ এক বার্তায় বলেছেন, গাজায় আমাদের ভাই বোনদের উপর হামলা বন্ধ না হলে এই ধরনের হামলা চলমান থাকবে। মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে শেহবাজ বললেন, পারমাণবিক কর্মসূচি চলবে। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার কোনো যৌক্তিকতা নেই বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। একই সঙ্গে দেশটির ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে কোনো আপোষ করা হবে না বলেও জানিয়ে দিয়েছেন তিনি। মঙ্গলবার পাকিস্তানের মন্ত্রিসভার এক বৈঠকে শেহবাজ শরীফ ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ে এইসব মন্তব্য করেছেন। তিনি বলেছেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি একেবারেই প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে নেওয়া হয়েছে। আগ্রাসনের জন্য এই অস্ত্র ব্যবহার করা হবে না। দেশের নিরাপত্তা রক্ষায় শক্তিশালী এই পদক্ষেপ অব্যাহত থাকবে বলেও জোর দিয়েছেন তিনি। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমপ্লেক্স ও অন্যান্য সংস্থার উপর সম্প্রতি যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার বিষয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। শেহবাজ বলেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের এই ধরনের পদক্ষেপের বৈধ কোনো কারণ নেই। মন্ত্রিসভার বৈঠকে শেহবাজ বলেছেন, পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বিষয়ে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। তবে একটি বিষয় স্পষ্ট, এই কর্মসূচি আমরা বা কোনো রাজনৈতিক দলের নয়, এটি দেশের ২৪ কোটি মানুষের। এই কর্মসূচি পাকিস্তানিদের পছন্দের। পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো আপোষ করা হবে না, পুরো জাতি এই ইস্যুতে ঐক্যবদ্ধ। এর আগে গত সপ্তাহে দেশটির দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচির সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে পাকিস্তানি ৪টি সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে এই নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়ে বলা হয়, পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচির ক্রমবর্ধমান বিস্তারের হুমকির আলোকে মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাহী আদেশ অনুযায়ী নিষেধাজ্ঞার জন্য ৪টি সংস্থাকে মনোনীত করেছে।
গণবিধ্বংসী অস্ত্রের বিস্তারকারী এসব সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। কিছুদিন আগে পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচির সরঞ্জাম ও উপকরণ সরবরাহের অভিযোগে চীন ও বেলারুশিয়ান কয়েকটি সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। তবে ওই সময় যুক্তরাষ্ট্রের তোলা অভিযোগ অস্বীকার করে পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের দ্বৈত নীতি নিয়েও প্রশ্ন তোলে ইসলামাবাদ।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।